আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় সংবাদে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশ বিদেশের সংবাদ শিরোনাম। মোগল সম্রাট আওরঙ্গজেব তিনি কোরআনে হাফেজ ছিলেন, যিনি বদলে দিয়েছিলেন পুরো ভারতবর্ষকে। গোটা ভারতবর্ষকে যিনি বদলে দিয়েছিলেন তিনি ছিলেন মোগল সম্রাট আওরঙ্গজেব। বর্তমানে ভারতের মহারাষ্ট্রের খুদরাবাদে রয়েছে তার কবর। জনতার সময় সংবাদে তুলে ধরব আওরঙ্গজেবের সংক্ষিপ্ত ইতিহাস। 1633 সালে মোগল সম্রাট শাহজাহান এই এলাকার নিয়ন্ত্রণ গ্রহণ করেন। 1636 সালে রাজপুত্র আওরঙ্গজেবকে রাজ প্রতিনিধি হিসাবে এই এলাকায় পাঠান। কোরআনে হাফেজ সম্রাট আওরঙ্গজেব প্রায় অর্ধ শতাব্দী ভারতবর্ষ শাসন করেছিলেন। তিনি একজন সৎ, নির্ভীক এবং সাহসী শাসক ছিলেন। তিনি তার সাম্রাজ্য পরিচালনা করেছিলেন শরিয়া আইন অনুযায়ী। ইসলামী শরিয়া আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করলে রাষ্ট্র কত শক্তিশালী হতে পারে তা তিনি করিয়ে দেখিয়ে দিয়েছিলেন। আওরঙ্গজেবের রাজত্ব ছিল আরাকান থেকে কাবুল পর্যন্ত ছিল মোগল সাম্রাজ্য, যার অপর নাম ছিল ভারতবর্ষ। তার আমলে সারা দুনিয়ায় অর্থনীতি সবার উপরে ছিল। ভারতবর্ষের অর্থনীতি তার আমলে ফসল উৎপাদন থেকে শুরু করে পৃথিবীর শীর্ষে ছিল মোগল সেনাবাহিনী। তাই কোনো দেশ ভারতবর্ষ আক্রমণ করার দুঃসাহস দেখাতে পারেনি। $90 বিলিয়ন ছিল তার অর্থনীতি। আওরঙ্গজেব সাম্রাজ্য পরিচালনা করে যে বেতন পেতেন তিনি তা গরিবের মাঝে বিলিয়ে দিতেন। তিনি নিজ হাতে কোরআন লিখে ও টুপি সেলাই করে তা বিক্রি করতেন এবং ওই টাকা দিয়ে নিজের সংসার চালাতেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে এক টাকাও তিনি খরচ করতেন না।
তিনি তার কবরকে পাকা করতে নিষেধ করে গিয়েছিলেন। আজও তার কবর সাদামাটাভাবে পড়ে আছে। এমন একজন সৎ নির্ভীক শাসক আওরঙ্গজেব সৎভাবে সাম্রাজ্য পরিচালনা করে গেছেন। আজ হিন্দুত্ববাদী সংগঠন তার কবর ভাঙতে চায়। সেদিন যদি মোগল সম্রাটগণ চাইতেন যে ভারতবর্ষে কোনো হিন্দু থাকবে না, তবে তাই হতো। কিন্তু তারা সব সময় ধর্ম নিরপেক্ষতা অবলম্বন করেছেন। সম্রাট আকবর হিন্দু কন্যাকে বিয়ে করেছিলেন এবং তাকে রাজপ্রাসাদে মন্দির বানিয়ে দিয়েছিলেন। সেই মন্দির এখনো অক্ষত আছে। তাদের মন্ত্রিসভার বড় বড় মন্ত্রীরা হিন্দু ছিলেন। যদি মোগলরা হিন্দু তাড়াতে চাইতেন তবে কোনো হিন্দুই ভারতবর্ষে থাকতে পারত না। আজ হিন্দুত্ববাদীরা ভারত থেকে মুসলমানদের বিতাড়িত করতে চাইছেন। মুসলমানদের মেরে ফেলা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, নামাজের মাঝে পাছায় লাথি মারছে। ইতিহাসের নগরী ভারত আজ মুসলমানদের ইতিহাস মুছে ফেলতে চাইছে। যে ইতিহাস ঐতিহ্য ভারতবর্ষকে মহিমান্বিত করেছেন। মোগলদের 350 বছরের ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র চলছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, টিভি।
জনতার সময়
আল্লাহ হাফেজ।